Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, শুভ সকাল তোমাদেরকে জানাই। আজকে হচ্ছে লোকনাথ পুজো। তো আমি লোকনাথ পুজোর উপোস করেছি, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আমি সকালে ঘুমের থেকে উঠে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর দোর মুছে বাসন মেজে স্নান করে নিয়েছি। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। তো আজকে এক্সট্রা কিছু বাসন বের করেছি, কারণ আমি লোকনাথ পুজো করব, তো কারণে দুটো পুষ্পপত্র, একটা গাবলা, বালতি এগুলো এক্সট্রা করে বের করেছি। আর যেগুলো রেগুলার ইউজ করা হয় সেই বাসনগুলো। তো আমি সবকটা বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে আমি ঘরে চলে যাব, যে পুজোটা দিয়ে নেব। তারপরে লোকনাথ পুজোর ওখানটায় আমি গেছিলাম, ওখানে বলেছে যে ওখানটায় মানে পুজো হতে প্রায় একটা বাজবে। তো একটা বাজবে যখন বলেছে, তো তখন নিশ্চয়ই আর একটু দেরি নিশ্চয়ই হবে। তো সে কারণে আমি বাড়ির কাজগুলো আগে করে নেব, পুজোটা দিয়ে নেবো আগে। দেখো ঠাকুর ঘরে ঢুকে গেছি, তো ঠাকুরগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো ঠাকুরের ওখানে প্রায় দেরি হবে, লেট হবে পুজো দিতে, তো আমি বাড়ির কাজগুলো আগে সেরে নিচ্ছি। তো আগে পুজোটা সেরে নিচ্ছি। তো এই দেখো পুজোর সব ফুলগুলো পুষ্পপত্রে সাজিয়ে নিলাম। অনেক সাদা ফুল পেয়েছি আর জবা ফুল। তো সাদা ফুল দিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে, চারিদিকটা সিংহাসনটাকে সাজিয়ে নেওয়া যায় সুন্দর করে, ভালো লাগে দেখতে। তো আমি সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কে লোকনাথ বাবার উপোস করেছো, পুজোর উপোস করেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু ছোটোর থেকেই মানে লোকনাথ বাবার ভক্ত, ছোটোর থেকে লোকনাথ ঠাকুরকে আমি মানি। মানে রণে একটা কথা আছে না, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। তো সেই কথাটা আমি ছোটোর থেকেই মানি। যখনই বিপদে পড়েছি বা কোনো কিছু হয়েছে তখন মানে লোকনাথ বাবাকে স্মরণ করে আমি তার ফল পেয়েছি, মানে কোনো না কোনো সমাধান আমি পেয়ে গেছি। তো সেটা আমি এখনও পর্যন্ত মানি, আমার বিশ্বাস আছে। তো কোনো কিছু হলে আগেই কিন্তু আমার লোকনাথ বাবার কথাটাই মনে আসে, মুখে আসে। তো সেরকম। আর ছোটোর থেকে আমি পুজো করি, তবে বাড়িতে লোকনাথের ছবি ছিল সেটাতেই পুজো করতাম। আর তাছাড়া বিয়ের পরে মানে করা হয়নি, ছেলেও ছোট ছিল তখন করতে পারিনি। এখন ছেলে বড় হয়ে গেছে, তো এখন করতে কোনো অসুবিধা হয় না। আর এই দিকটা দেখো, এটা আরেকটা ঘট পেতেছি, এটা হচ্ছে ওই যে মঙ্গলচণ্ডীর ঘট। তো জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার করে মঙ্গলচণ্ডীর পুজো হয়, এই যে এটা। আর দেখেছো তো ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছি সিংহাসনটা।
তো দেখো এবার কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে, ঠিক আছে। দেখো ডাঁটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর অল্প করেই করছি, ডাঁটা চচ্চড়ি করছি, আর করব হচ্ছে আলু পটলের তরকারি আর ভাত। আর বেশি কিছু এখন করবো না আপাতত। এই দেখো আমি কিন্তু এখন স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি একদম তোমাদের সামনে। এতক্ষণ পর তোমাদের সামনে প্রায় চলে এসেছি। দেখো কমপ্লিট রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো ঠাকুরকে দেওয়ার যে ফলগুলো, বাটাগুলো মানে আমার সাজানো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ফলের ফলগুলো সাজিয়েছি, আর এখানটায় এই দেখো নৈবেদ্যটা সাজিয়েছি। তো সব কিছুই সাজানো হয়ে গেছে। এই যে পাঁচ ফল আছে এখানটায়। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা আমি তোমাদেরকে ঠাকুরের ছবিটা আগে দেখাচ্ছি, লোকনাথ বাবার ছবিটা তোমাদেরকে আগে দেখালাম। আর এইদিকে দেখো সব কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তাহলে বুঝতে পারছো কখন এসছি? আমি এসছি এখানে দুটোর সময়। দুটোর সময় এসে দেখি কিচ্ছু গোছানো হয়নি, ঠাকুর আনতে যায়নি। তারপরে আমি তাড়াতাড়ি করে ফল টলগুলো সব বের করে দশকর্মাগুলো সব ধুই, ঘট মাটির জিনিসগুলো সব ধুয়ে সব গুছিয়ে সবাই তারপরে আসলো এক এক করে সবাই মিলে তারপরে গোছানো হলো। ঠাকুরকে বরণও করেছি, কিন্তু সেটা আমি ভিডিও করতে পারিনি। আর এই দিকটায় দেখো ঠাকুরের এখন আরতি চলছে। দেখো ঠাকুরকে আরতি করছে। ঠাকুরটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ঠাকুরটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, ঠাকুরের ছবিটা এত সুন্দর।